আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুন্নতে মুআক্কাদা নামাজ যেটা আমরা একাকী পড়ে থাকি, অথবা ফরজ নামাজ যদি কখনো একাকী পড়ি অথবা নিজেই ইমামতি করি, ফরজ নামাজে যেগুলো চার রাকাত অথবা তিন রাকাত বিশিষ্ট নামাজ, যেমন মাগরিবের নামাজ, আসরের নামাজ, জোহরের নামাজ, এশার নামাজ, এই নামাজগুলোর মধ্যে দেখা যায় যে আপনার কখনো আমরা যখন দ্বিতীয় রাকাত পড়ার পরে তাশাহুদ পড়ার জন্য বসি প্রথম বৈঠকে, তো ওই অবস্থা ওই বৈঠকে আপনার তাশাহুদ পড়া ওয়াজিব। তো তাশাহুদ পড়ার পরে অনেকে দেখা যায় যে অনেক সময় ভুলে দুরূদ শরীফ পড়ে ফেলি অথবা দুরূদ শরীফের কিছু অংশ আমরা পড়ে ফেলি। তো এই অবস্থায় কি আমার নামাজ সহি হবে, না নামাজের জন্য সাহু সেজদা দিতে হবে, না নামাজ ভেঙে যাবে? এটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা একটা জরুরি প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হলো আপনার যদি আপনার তাশাহুদ পড়ার পরে দুরূদ শরীফ পড়ে ফেলে অথবা দুরূদ শরীফের কিছু অংশ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এই পর্যন্ত পড়ে ফেলে, তাহলে এই ব্যক্তির উপরে সাহু সেজদা ওয়াজিব হবে। আর যদি সাহু সেজদা দিয়ে দেয় তাহলে নামাজ সহি শুদ্ধ হয়ে যাবে, আর সাহু সেজদা যদি না দেয় তাহলে সহি শুদ্ধ হবে না, নামাজ আবার পুনরায় ধরাতে হবে। আশা করি মাসালাটা স্পষ্ট হয়ে গেছে। কোন কোন নামাজের ব্যাপারে বললাম? সুন্নতে মুআক্কাদা অথবা ফরজ নামাজে নিজে একাকী পড়তেছি অথবা নিজেই ইমামতি করতেছি, এই অবস্থায় তাশাহুদের পরে দুরূদ শরীফ পুরা পড়ে ফেলছে অথবা দুরূদ শরীফের কিছু অংশ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এই পর্যন্ত পড়ে ফেলছে, তাহলে ওই ব্যক্তির উপরে সাহু সেজদা ওয়াজিব হবে। যদি সাহু সেজদা দেয় তো আলহামদুলিল্লাহ নামাজ হয়ে যাবে, আর যদি সাহু সেজদা না দেয় তাহলে নামাজ পুনরায় ধরে পড়তে হবে। আশা করি মাসালাটা স্পষ্ট হয়ে গেছে। তবে হ্যাঁ, এখানে আরেকটা বিষয় হলো, দেখা যাচ্ছে সুন্নতে গায়রে মুআক্কাদা, হুম সুন্নতে জায়েদা না, আসরের আগে এশার আগে চার রাকাত নামাজ পড়া হয়, অথবা কখনো দেখা যায় যে চার রাকাত নফল নামাজের নিয়ত করে নামাজ পড়া হয়। তো এই অবস্থায় প্রথম বৈঠকে দূর তাশাহুদ পড়ার পরে দুরূদ শরীফ এবং দোয়া মাসুরা পড়া উত্তম, এবং তৃতীয় রাকাতে দাঁড়ানোর পরে সানা পড়া, আউযুবিল্লাহ পড়া এগুলো উত্তম। বুঝতে পারছেন বিষয়টা, যে সুন্নতে মুআক্কাদা না এবং ফরজ নামাজ না, কোন নামাজে সুন্নতে জায়দা, যে এশার আগে চার রাকাত নামাজ অথবা মাগরিবের আগে মাগরিব সরি আসরের আগে চার রাকাত নামাজ, এই অবস্থায়, অথবা দেখা যায় যে আপনার নফল নামাজ পড়তেছি, তাহাজ্জুদে চার রাকাত একত্রে নিয়াত করা হয়েছে, অথবা অন্য কোনো সময় চার রাকাত নামাজের নিয়াত করছি, তো এই অবস্থায় যে আপনার দুই রাকাত পড়ার পরে বৈঠক হয়, হ্যাঁ তাশাহুদের জন্য বসি, তো ওই বসা অবস্থায় আপনার তাশাহুদের পরে দুরূদ শরীফ মাসুরা পড়া উত্তম, এবং তৃতীয় রাকাতে সানা পড়া, আউযুবিল্লাহ পড়া এটাও উত্তম। আশা করি মাসালাটা স্পষ্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের চ্যানেলের সাথে অথবা আমাদের আইডি পেজের সাথে থাকবেন, ইনশাআল্লাহ অনেক মাসালা স্পষ্ট হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।